বাবার হত্যার বিচার চাইতে গিয়ে উল্টো সাজানো হত্যা মামলায় আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছেন Manikganj এর এক যুবক। স্বাভাবিক মৃত্যুকে হত্যা সাজিয়ে বাদী ও সাক্ষীদের হয়রানি করার অভিযোগ উঠেছে। স্থানীয়রা বলছেন, স্ট্রোকজনিত কারণে নুরু মিয়ার মৃত্যু হলেও দাফনের আট দিন পর আদালতে মামলা করা হয়। একটি হত্যা মামলা ঠেকাতে পাল্টা হত্যা মামলার এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন যমুনা ইলেকট্রনিক্স।
করতেছে আমাদের, আমরা জানি ওদের সাথে মিশে যাই, জানি আমরা জানি আমার আব্বার মামলাটা জানি উঠিয়ে নেই, তুলে নেই, এই জন্য আর কি ওরা চাইতেছে এরকম মিথ্যা মামলা করে হয়রানি করা।
চোখের সামনে বাবাকে পিটিয়ে হত্যা করতে দেখেছেন রিপন মিয়া।
আমাদের এখন পর্যন্ত বিভিন্নভাবে হয়রানি করতেছে যে যে
Manikganj সাটুরিয়ার চরতিল্লি গ্রামের আব্দুল খালেক পূর্বশত্রুতার জেরে খুন হন গত বছরের আঠারো ফেব্রুয়ারি। রিপন এই হত্যা মামলার বাদী, অথচ প্রতিপক্ষ নুরু হত্যা মামলার আসামি হয়ে পালিয়ে বেড়াচ্ছেন তিনি।
এখন ওগো কথা হেগো পার্টি হইয়ে মিথ্যা সাক্ষী দাও, তাহলে হেগো পার্টিতে থাকলে কোনো ঝামেলা আমাকে দিব না। তাছাড়া যদি হেগো পক্ষে থাকো, হাসা কথা কও, তাহলে মনে করো আমাকে ঝামেলা দিবই।
মিথ্যা মামলা করলো যে হেরা জিতার জন্য, হেরা হইলো খালেকরে মার্ডার করছে, খালেক মারা গেছে, এই দুই মাস বাদে হেরা মেয়ে জামাই মারা গেছে নতুন, যে এটাতে আমরা মামলা দেই, মামলা দিলে আমরা বাইসে যাবো।
আব্দুল খালেক হত্যা মামলার দশ নম্বর আসামি ছিলেন নুরু মিয়া। জামিনে থাকা অবস্থায় গত বছরের সতেরো মার্চ তার মৃত্যু হয়। এলাকায় মাইকিং করে জানাজার পর দাফন করা হয় স্বাভাবিক নিয়মে, কিন্তু দাফনের আট দিন পর আদালতে হত্যা মামলা করায় বিস্মিত এলাকাবাসী।
স্ট্রোক করে মারা গেছে। আমরা আমরা সকালবেলা উঠে নিয়ে দেখছি চিকরা চিকরি, তাহলে এই পাশে তো আর কোনো অন্য কোনো লোক নাই।
ক্যাম্পের মাঠে, বাজারের মাঠে জানাজা হয়েছে। ওনে যে আমরা সব মানুষই শুনলাম বলে স্ট্রোক করে মারা গেছে নুরু মিয়া।
ওই সময় কোনো ই বলে না যে মাইরা ফেলাইছে। তো পরে শুনি দুই তিন মাস পরে শুনতাছি যে মার্ডার হয়ে মরছে। আসলে এগুলি সম্পূর্ণ মিথ্যে।
আব্দুল খালেক হত্যাকাণ্ড নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও নুরু হত্যা মামলাকে সাজানো বলছেন স্থানীয়রা। পুলিশ প্রতিবেদন এবং ইউপি চেয়ারম্যানের মৃত্যু সনদেও নুরু মিয়ার মৃত্যুর কারণ স্ট্রোকজনিত বলে উল্লেখ করা হয়। প্রথমে খারিজ হলেও আট মাস পর রিভিশনে থানাকে মামলা এফআইআর এর নির্দেশ দেন আদালত।
আব্দুল খালেক মারার আসামি ও জামিনে বাড়িতে আইসা ও স্ট্রোক করে মারা গেছে। এই কারণে ওরা তার দুই তিন মাস পরে মানে আমরা আব্দুল খালেকের মামলা সাক্ষী দেখে আমাদের নামে মামলা দিছে।
সাহস যে আমলিগ করছে আর অগো পয়সা পাতি আছে, আমরা তো দিন মজুরি খাই থাকি, আমরা গরিব মানুষ।
নুরু হত্যা সম্পর্কে জানতে চাইলে এড়িয়ে যান তার শ্বশুর সাবেক ইউপি সদস্য আব্দুল লতিফ।
এটা শুনলাম আমি আমি যে আসছিলাম জেলে, তখন এলে ওরা কেমন কি করছে না করছে এই শুনলাম আমি।
স্ত্রীর দাবি, হত্যার পর আসামিরাই মাইকিং সহ দাফনের ব্যবস্থা করেছিল।
মাইকিং করে নাই, আমাকে তো জ্ঞানই নাই, আমরা মাইকিং করি, তারাই মাইকিং করছে, তারাই গুড় খুঁজছে।
মৃত্যুর দশ মাস পর আদালতের নির্দেশে সম্প্রতি কবর থেকে তোলা হয় নুরু মিয়ার মরদেহ। এই মামলা সম্পর্কে ক্যামেরায় কথা বলতে রাজি হননি সাটুরিয়া থানা police. B M Khorshed, Jamuna news.